পুলিশ আমাদেরকে নিরাপত্তা দিবে, সেই পুলিশ আমাদেরকে থ্রেট দিচ্ছে। এই পুলিশ তারা আমাদের নিরস্ত্র সন্তানদের উপরে গুলি করে হত্যা করেছে, আমরা তাদের জন্য কোনো কথা বলতে পারবো না। আপনারা যারা পুলিশ, আপনারা কিন্তু মা, হ্যাঁ, আপনারা মনে রাখুন আপনাদের সন্তানদের উপরে গুলি চালানো হচ্ছে, আপনারাই চালান।
একদম যান, রুগী দেখতে যাবেন, একদম করে যান।
যে আপনারা
140 ধারা আপনার কাছে করতে পারেন আইন, সংবিধান আমাদের অধিকার দিয়েছে। কারফিউ হলো আলাদা কথা, 140 ধারা হলো আলাদা কথা।
এটা আপনি এই ধরনের আচরণ করছেন কেন? খুবই অসম্মানজনক আচরণ। এগুলো সব মনে রাখা হবে।
প্রতিবাদে আমরা কিছু অভিভাবক এখানে মৌন সমাবেশ আহ্বান করেছিলাম এবং সেখান থেকে আমরা চেয়েছিলাম এই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যখন আমাদেরকে বলেছে যে এখানে সমাবেশ করা যাবে না, তখন আমরা বলেছি যে আমরা এখানে অভিভাবক সবাই এখানে 50 ঊর্ধ্ব মানুষ, এখানে আমরা দেখতে পাচ্ছেন আমরা কারা এসে হাজির হয়েছি। আমরা ডাক্তার, আমরা শিক্ষক, আমরা পেশাজীবী, নানা শ্রেণীর মানুষ এখানে এসেছি এবং এই মানুষের সংখ্যা হাজার হাজার না।
দেব। যাচ্ছে না? তাহলে 500 দেন।
সুতরাং এই মানুষগুলো আপনার আইন শৃঙ্খলা রক্ষার জন্য কোনো ধরনের ঝুঁকি না। আমরা এখান থেকে আপনাদের কাছে 10 থেকে 15 মিনিটের একটা সময় চাইছি, তারা আমাদেরকে এই সময়টুকু দিতে রাজি না। তাদেরকে বলা হয়েছে যে এইখানে এই ধরনের কোনো দিক থেকে কোনো পক্ষ থেকে কেউই এখানে দাঁড়াতে পারবেন না। আমরা তাদেরকে বলেছি যে আমরা 10 মিনিট দাঁড়িয়ে আমরা আমাদের আহত সন্তান কিংবা মানুষের কাছে যাব। আমাদের সাথে অনেক ডাক্তার এসে হাজির হয়েছেন, তাদের খোঁজ খবর নিব, আমরা প্রয়োজনে তাদের পাশে দাঁড়ানোর একটা উদ্যোগ গ্রহণ করব। এই জন্য আমরা আসলে এই মৌন সমাবেশ ডেকেছি। এইখানে আমরা কোনো মাইক রাখি নাই কিংবা অন্য কোনো আয়োজন রাখি নাই। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা একদম খালি হাতে এখানে এসেছি, অথচ আমাদেরকে রাষ্ট্রের আইনের কথা বলা হচ্ছে, সংবিধানের কথা বলা হচ্ছে, ডিএমপির পরিপত্রের কথা বলা হচ্ছে।
কোনো ব্যানার না, কিছুই না।
যে রাষ্ট্র এই আমার সন্তানকে এইভাবে হত্যা করে মারতে পারে সামান্য একটা অধিকারের আন্দোলনের জন্য, দুনিয়াতে আর কোন রাষ্ট্র আছে এরকম জঘন্য যে তার শিক্ষার্থীদের উপরে এইভাবে গুলি চালাতে পারে, এইভাবে দলীয় বাহিনী দিয়ে লেলিয়ে দিতে পারে? আপনারা দেখেছেন ঢাকা মেডিকেলে যখন আহত হয়েছিল তাদের উপরে তারা হামলা করেছে এবং হামলা করে তাদেরকে বের করে দিয়েছে। এবং আপনারা জানেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের একটা ছেলে চট্টগ্রাম মেডিকেল সহ বিভিন্ন হাসপাতালে ঘুরে ঘুরে ভর্তি হতে ব্যর্থ হয়ে তারপরে ঢাকায় এসেছে এবং ঢাকা থেকে সে মৃত্যুবরণ করে চিরঙে ফিরে গেছে চিকিৎসার অভাবে। সুতরাং আমরা আমরা বলতে চাই যে আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে কোনো সংঘর্ষে যেতে পারি না। আমরা অভিভাবক, কিন্তু আমরা এটা মেনে নিচ্ছি না। আমরা মনে করি রাষ্ট্র যে আজকে আমাদের সাথে যে আচরণ করেছে, সে আমাদের ছাত্রদের, আমাদের শিক্ষার্থীদের যে হত্যা করেছে, সেটারই বৈধতা নির্মাণ করলো। এটা
এখানে দাঁড়াবো, ওনারা আমাদেরকে সেটাই দিতে পারছেন না। এখানে শত শত পুলিশ মোতায়েন ওনারা করেছেন, আর বলছেন আমরা এখানে কয়েকজন মানুষ দাঁড়াতে পারবো। চিন্তা করে দেখুন,
কয়েকজন মানুষ বেশি না শত শত পুলিশ বেশি?
ওনারা সশস্ত্র হয়ে আছেন, আর আমাদেরকে দাঁড়াতে দিচ্ছেন না।
আপনারাই বলেন। এরা পুলিশে, এরা আইনের দাপট নিয়ে বলছে চলে যান, আপনারা চলে যান।
আমাদের ছেলেমেয়েরা মারা গেছে, আমাদের ছেলেমেয়েরা আহত হয়ে পড়ে আছে, চিকিৎসা পাচ্ছে না ওরা।
10 মিনিটের জন্য আমরা দাঁড়াতে পারবো না। 10 মিনিটে আমরা এমন কি করবো? উদ্ধার করে ফেলবো?
আমরা আরো বৃহত্তর কর্মসূচি নেব। আমরা শুধু অভিভাবক না, আমরা শিক্ষক সহ আমরা আরো বৃহত্তর কর্মসূচি নেব এবং সেদিন আমরা রাষ্ট্রের এই যে জুলুমের যে পরিপত্র, সেগুলো আমরা মানব না, সেটা আপনাদের মাধ্যমে আমরা জানাতে চাচ্ছি। এবং আমাদের আজকে 10 মিনিট সময় তাদের যেহেতু হয়নি, আমরা এই 10 মিনিট সময়ে 20 জন মানুষের দাঁড়ানোর মতো তাদের কোনো সুযোগ আমাদের দেওয়া হয়নি। সুতরাং নেক্সট টাইম আমরা এইগুলো বদার করব না, এগুলো আমাদের প্রতি এই জুলুম আমরা আর মানব না।